বর্তমানে দেশটা ডিজিটাল হয়ে এমন অবস্থা হয়েছে যে নিজের নাম, নিজের বয়স বা বাবার নাম, মায়ের নাম, বোনের নাম বা অন্যান্য কারো বয়সের সমাধান। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম।
এখানে।
তবে আজকে একটু আমাদের ইউনিয়ন পরিষদে যেতে হবে। তো কেন যাচ্ছি এবং কি কারণে যাচ্ছি তা দেখতে থাকুন এবং ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বাড়ি থেকে বের হয়ে গাড়ি পাচ্ছিলাম না, তাই হাঁটা শুরু করলাম। কিন্তু হাঁটতে হাঁটতে এক পর্যায়ে চোখ পড়লো আমাদের গ্রামের পোস্ট অফিসের দিকে। আর এই হচ্ছে আমাদের গ্রামের সেই পোস্ট অফিসটি। আসলে জন্ম থেকেই মনে হয় এই পোস্ট অফিসে তালা লেগে আছে। আমি কখনো দেখিনি যে এটার ভিতরে কোনো কার্যক্রম চলছে কোনো দিন, বা কোনো লোক এসে বসেছে, বা এটা সরকারিভাবে কোনো কিছু চলতেছে। তবে পোস্ট অফিসটা খোলা না থাকলেও পোস্ট অফিসের কার্যক্রম ঠিকই চলে। তবে একটা সময় ছিল এই পোস্ট অফিসের অনেক কদর ছিল। দেখা গেছে যে বাইরের থেকে মানুষ টাকা পাঠাতো এবং চিঠি পাঠাতো। এই টেলিফোনের যুগের আগে তখন কথা বলতেছি, আর যখন টেলিফোন ছিল না বা মোবাইল ছিল না, তখন মানুষ এই ডাকে টাকাও পাঠাতো, চিঠিও পাঠাতো। এবং যখন এই পোস্ট অফিসের মাধ্যমে টাকা বা চিঠি আসতো, তখন এই পিয়ন বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসতো। আর যিনি পোস্ট অফিসের এই দায়িত্বরত থাকে, মানে যিনি বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজখবর দিয়ে আসতো বা চিঠি দিয়ে আসতো বা টাকা পয়সা যেটাই আসতো দিয়ে আসতো, তাকেই পিয়ন বলা হয়। আসলে তখনকার যুগ বা দিন যেটাই বলি না কেন তখনই ভালো ছিল, কারণ মানুষ মিথ্যা কথা বলতে পারতো না। কারণ আপনি কোনো জায়গায় যেতে হলে বা কোনো জায়গা থেকে বার্তা পাঠাতে হলে যেটা সত্য বা যেটাই সঠিক সেটাই লিখে পাঠাতেন, এখানে মিথ্যা বলার কোনো অপশন ছিল না। কিন্তু এখন আপনি যদি থাকেন এক জায়গায়, বলতেছেন আরেক জায়গায়। আসলে মোবাইল নেমে এক তো আমাদের উপকার হয়েছে, অন্যদিকে আমাদের অপকারও হচ্ছে। তবে দোষটা মোবাইলে না, দোষটা হচ্ছে আমাদের ব্যক্তিগত নিজের। কারণ ব্যক্তিগত নিজের বলতে আমরা যেভাবে যেটা করি সেটাই তখন সম্ভব হয়। যখন আমরা মোবাইলে সঠিক যেটা বলবো সেটাই হবে, যখন মিথ্যাটা বলবো সেটাই মিথ্যেই হবে। তবে আমাদের ব্যবহারের কাছে সবকিছু। তো হাঁটতে হাঁটতে অনেকটা পথ এসেছি, গাড়ি একটাও পাচ্ছিলাম না, কারণ আমার মনে হয় যে রাস্তাটা ভাঙা, সেজন্য এই রোডে গাড়ি চলাচল খুব কম করে। তবে অনেকটা হাঁটতে হাঁটতে একটা গাড়ি সামনে পেলাম, অটো গাড়ি। তো অটো গাড়িওয়ালা বলছিল যে আমাকে নবরকান্দি পর্যন্ত নামিয়ে দেবে। তো উঠে পড়লাম এবং নবরকান্দি পর্যন্ত নামিয়ে দেওয়ার পর সেখান থেকে অটো করে চলে গেলাম মান্দারতলি। তো অবশেষে চলে আসলাম মান্দারতলি গ্রামের ইউনিয়ন পরিষদে। তো ইউনিয়ন পরিষদে আসার উদ্দেশ্য হচ্ছে যে আসলে এখানে যত মানুষ ঝামেলা নিয়ে আসে, কারো বয়সের সমস্যা, কারো নামের সমস্যা, কারো চেয়ারম্যানের সার্টিফিকেট, মানে যত কিছু লাগে কাগজপত্র বেশিরভাগই এখান থেকে কাগজপত্র সংগ্রহ করা হয়। আসলে একটা সময় ছিল যে এত কাগজপত্র মানুষ বুঝতো না বা এত কিছু প্রয়োজন ছিল না, কিন্তু যুগের সাথে সাথে সবকিছু মিলাতে গিয়ে এবং ডিজিটাল দেশ করতে গিয়ে মানে এরকম অবস্থা হয়েছে আমাদের যে নামের সাথে যদি আকার বা ইকার বা বয়সের কোনো 19-20 হয়, মানে এত একটা ঝামেলা নিয়ে দৌড়াইতে হয় যা এটা বলার বাইরে। তবে আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমার একটা চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। তো সেটা নিতে এসে আসলে আধা ঘন্টার মতো বসেইছিলাম যে মানুষ একের পর একের জন্য আসছে, যার যার সমস্যা, কারো বয়স, কারো হচ্ছে নাম, কারো আকার। বর্তমানে মানুষের আইডি কার্ড বা জন্ম নিবন্ধন যেটাই বলি না কেন, অধিকাংশ মানুষের।